Best of Kumar Sanu Bengali song. নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কুমার শানু সবথেকে সুপারহিট বাংলা গান আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। Best of Kumar Sanu Bengali song বা Kumar Sanu best Bengali song শোনো বলি কানে কানে। এই গানটি অসাধারণ একটি গান, খুবই জনপ্রিয় গান। এই গানটি এর আগে আমি বহুবার আপলোড দিয়েছিলাম, সেই গানটি আমি ভালো সাড়া পেয়েছি, যে কারণে এই গানটি শুধু আলাদাভাবে আপলোড দিলাম। আমি এর আগে গানটি অনেকবার বিভিন্ন গানে অ্যাপ্লাই করেছিলাম, অনেকগুলো গান নিয়ে একটি মিক্স ভিডিও, কিন্তু আজকে শুধু একটি গানই আপনাদের সামনে তুলে ধরলাম। শুধু একটা গান এখানে আছে, আর কোনো গান নেই। অসাধারণ একটি কুমার শানুর সুপারহিট গান। তাছাড়া আজকে ইউটিউব সম্বন্ধে কিছু আলোচনা করব। যারা একেবারে নতুন ইউটিউবার আছেন, যাদের চ্যানেল মনিটাইজ এখন পর্যন্ত হয়নি, আজকের ভিডিওটি তাদের জন্য। অনেকেরই জানা নেই যে ইউটিউব আমরা যখন চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি তখন ইউটিউব কোন কোনগুলো বেশি করে চেক করে দেখে, কোন জিনিসগুলো সবথেকে বেশি প্রয়োজন চ্যানেল মনিটাইজ করতে গেলে, কোন ভুলগুলো করা চলবে না। মেন ব্যাপার হচ্ছে 4টে থেকে 5টা জিনিস আছে, এই 5টা একেবারে আপনাদের অবধারিতভাবে খেয়াল রেখে চলতে হবে। সেই 5টা হলেই আপনারা চ্যানেল মনিটাইজ করতে পারবেন। যদি এর মধ্যে কোনো একটি গরমিল হয়ে যায় তাহলে চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন আপনার চ্যানেলটি রিজেক্ট হয়ে যাবে। এই কারণে অনেক সময় দেখা যায় আপনার অ্যাপ্লাই অপশনই আসবে না। যদি এইসব ভুলগুলো আপনি করে থাকেন আপনার অ্যাপ্লাই অপশন আসবেন না। আপনি অনেক সময় দেখলেন যে আপনার 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে কিংবা আপনার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তবুও আপনার অ্যাপ্লাই অপশন আসছে না। কেন আসছে না সেটা দেখতে হবে। এই যে 5টি জিনিস দেখাবো, 5টির মধ্যে যে কোনো একটি কম হলে আপনার অ্যাপ্লাই অপশন আসবে না। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কুমার শানুর একটি সুপারহিট বাংলা গান আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাছাড়া আমি গিয়েছিলাম কিছু ভিডিও শ্যুট করতে, একটি গ্রামে গিয়েছিলাম, সেই গ্রামেই কিছু ভিডিও দেখলাম একটি নার্সারিতে। সেখানে বিভিন্ন রকম ফুল ছিল, অনেক রকম ফুল। সেই ফুলের সামনে দাঁড়িয়ে থেকে আমি একটু সেলফি তুলেছি। তাছাড়া আরও কিছু ফুল আছে, আপনাদের ভিডিও যখন আপনারা গানটি শুনবেন তখন দেখতে পারবেন অসাধারণ কিছু ফুল আছে। এবং আরও বিভিন্ন রকম ভিডিও এখানে তুলে ধরা হয়েছে। আজকে আমি ইউটিউব সম্বন্ধে কিছু আলোচনা করব। যারা একেবারে নতুন ইউটিউবার আছেন, বিগিনার আছেন, আজকের ভিডিওটি অবশ্যই তাদের জন্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আপনি টেনে দেখেন তাহলে হয়তো সম্পূর্ণ বুঝতে পারবেন না। যে কারণে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা একেবারে নতুন ইউটিউবার আছেন, যাদের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। এইবার ইউটিউব কোন কোন বিষয়গুলোর উপর জোর দেয় চ্যানেল মনিটাইজ করার সময়, 5টা জিনিস বলবো যেগুলো আপনাদের অবশ্যই অবধারিত দরকার। এগুলো হলে আপনার চ্যানেল কোনো সময় মনিটাইজ হবে না। প্রথমত আপনারা সবাই জানেন যে 1000 সাবস্ক্রাইব লাগে, এটা তো বাধ্যতামূলক, সবাই জানেন। আর তারপর হচ্ছে 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম, এটাও আপনারা সবাই জানেন যে এই দুটো অবশ্যই লাগে, তারপর চ্যানেল মনিটাইজ হয়। কিন্তু এছাড়া আরও তিনটে কারণ আছে, তিনটে জিনিসের একটা কোনো একটি ইনকমপ্লিট হলে তখন কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজ হবে না। তারপর আছে আপনার সেকেন্ড স্টেপ ভেরিফিকেশান। আপনি চ্যানেল যখন করবেন তখন আপনার সেকেন্ড স্টেপ ভেরিফিকেশান করতে হবে। সেকেন্ড স্টেপ ভেরিফিকেশান না করলে চ্যানেল মনিটাইজ হবে না। তাই আপনার জিমেলটিকে, চ্যানেল নয়, জিমেলটিকে সেকেন্ড স্টেপ ভেরিফিকেশান করে রাখবেন। এই গেল 3 নম্বর। এরপর আসি 4 নম্বর। 4 নম্বর হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এই জিনিসটি যদি কোনো সময় আপনার চ্যানেলে হয়ে থাকে আর যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হবে না। সেটা হচ্ছে YouTube community guideline strike. YouTube community guideline strike যদি একটাও আপনার চ্যানেলে থাকে তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। আপনার 90 দিন অপেক্ষা করতে হবে। 90 দিন পর ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে ওটা উঠে যায়। 90 দিন পর যে কোনো স্ট্রাইক উঠে যায়, তখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তখন আপনার মনিটাইজ হবে। কিন্তু আপনার চ্যানেলে যদি বর্তমানে কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক অ্যাক্টিভ থাকে তাহলে আপনি চ্যানেল মনিটাইজ করতে পারবেন না। অনেক সময় অনেক ভুল কারণে অনেকের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে। সেই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কি? ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে, যে গাইডলাইন মেনে ভিডিও বানাতে হয়, সেই গাইডলাইন না মেনে যদি আপনি কোনো ভিডিও তৈরি করেন তাহলে আপনার চ্যানেলে অবধারিত কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। আর সবথেকে এই জিনিসটি খারাপ, পরপর 3টি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসলে চ্যানেল ডিলিট হয়ে যাবে। আর যদি কোনো চ্যানেল ডিলিট হয়ে যায় সেই ব্যক্তি কিন্তু ইউটিউবে আর কোনো চ্যানেল তৈরি করতে পারবে না। যখনই চ্যানেল তৈরি করবে তখনই তার চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। যদি ধরা পড়ে যে হ্যাঁ সেই ব্যক্তি একদিন একদিন ধরা পড়বেই, কেননা এখন ইউটিউবের যে অ্যালগোরিদম খুবই কঠোর, এই অ্যালগোরিদমের হাত থেকে কিছুই রেহাই পাওয়া যায় না, সব কিছুই তাদের চোখে ধরা পড়ে যায়। তাই আপনি যদি কোনো সময় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক লঙ্ঘন করে থাকেন তাহলে আপনার 90 দিন অপেক্ষা করতে হবে, সেই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক উঠে যাবে, তারপর আপনি চ্যানেল মনিটাইজ করতে পারবেন। তারপরে যদি 5 নম্বর সেই স্ট্রাইক, যদি আপনার চ্যানেলে কোনো স্ট্রাইক থাকে, এটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক নয়, এটা কপিরাইট স্ট্রাইক বা অন্য কোনো স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইক যদি হয় তাহলে সেই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের মতোই স্ট্রাইক যতদিন না উঠবে আপনার চ্যানেল ততদিন মনিটাইজ হবে না, নন মনিটাইজ হয়ে থাকবে। অ্যাপ্লাই করবেন, আপনার চ্যানেলটি রিজেক্ট হয়ে যাবে। তাই আজকে আপনাদের যে বিষয়গুলো বললাম, এই 5টি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। আপনাদের চ্যানেল মনিটাইজ করতে গেলে এই 5টি জিনিস একেবারে অবধারিত লাগবে। কোনো একটি যদি কম হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের চ্যানেল মনিটাইজ হবে না। প্রথমত আপনারা যখন চ্যানেল করবেন তখন জিমেলটিকে সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন করে নেবেন। তারপর 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেল, কিন্তু কোনো রকম copyright strike, community guideline strike যেন না আসে। তারপর অ্যাপ্লাই করবেন, কারো ভিডিও নেবেন না। আপনার চ্যানেলে যদি কোনো রিউজ কন্টেন্ট থাকে তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। দেখা গেল আপনি কোনো চ্যানেল থেকে কিংবা কোনো জায়গা থেকে কোনো ভিডিও নিয়েছেন, সেটা রিউজ কন্টেন্ট, সেরকম যদি কিছু থাকে তাহলে কিন্তু মনিটাইজ হবে না। আমি যেটা আগে বলিনি এটা আবার বললাম। অনেক সময় অনেক চ্যানেল কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ক্লিপ ব্যবহার করেন, ভিডিও ব্যবহার করেন। অনেকে বোঝেন না যে এগুলো নেওয়া ঠিক নয়। যারা নতুন ইউটিউবার আছে তারা কমিউনিটি গাইডলাইন সম্বন্ধে জানেন না। কারো ভিডিও আপনি আপনার চ্যানেলে ইউজ করতে পারবেন না। যদি কারো ভিডিও আপনি আপনার চ্যানেলে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজ হবে না। আর মিউজিক, যদি মিউজিক ব্যবহার করে আপনি 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট করেন তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। অনেক কিছু ফলো করতে হবে আপনাদের চ্যানেলে। চ্যানেল মনিটাইজ করতে গেলে যেসব নিয়মগুলো অবশ্যই পালন করতে হবে। মিউজিক দিয়ে যদি আপনি 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট করেন তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। এই নিয়মগুলো সবসময়ের জন্য মেনে চলতে হবে। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স এবং আপনার সেকেন্ড স্টেপ ভেরিফিকেশান, কোনো রকম স্ট্রাইক চলবে না। কোনো মিউজিক ব্যবহার করে কিংবা কারো ভিডিও ব্যবহার করে 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট করা চলবে না, তাহলে মনিটাইজ হবে না চ্যানেলটি। আপনি এতদিন যে খাটলেন সেই খাটাটা আপনার বেকার হয়ে যাবে, আবার নতুন করে শুরু করতে হবে। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর কুমার শানুর একটি অসাধারণ বাংলা গান, বাংলা সুপারহিট গান শোনো বলি কানে কানে এই গানটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাছাড়া আমি গিয়েছিলাম একটি নার্সারিতে, একটি গ্রামে, সেখানে কিছু ভিডিও শ্যুট করেছিলাম, সেই ভিডিওর কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিও শেষ করার আগে আমি আরেকটি কথা বলে যাই, অনেকেই আছেন যারা আমার ইনবক্সে এসে যোগাযোগ করছেন, তাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা আমার ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখে ভিডিওতে কমেন্টস করুন, সাবস্ক্রাইব করে তারপর আপনারা আমার ইনবক্সে আসুন। আমি যদি দেখি হ্যাঁ আপনি আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে কমেন্টস করছেন, তাহলে আপনার যত রকম সমস্যা যদি হয়ে থাকে আমি রিপ্লাই দেবো এবং আপনাদের প্রশ্নের উত্তর দেবো। কিন্তু আপনারা যদি আমার ভিডিও না দেখেন, আমার সাবস্ক্রাইবার না হন, তাহলে কিন্তু আমি আপনাদের কোনো রেসপন্স করতে পারবো না। তাই আগে আপনারা আমার ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখে আমার ভিডিওতে কমেন্টস করুন, ভিডিওতে কমেন্টস করার পর তারপর আপনারা আমার ইনবক্সে আসুন। তখন যদি কোনো সমস্যা দেখি হ্যাঁ আপনাদের সমস্যা হয়েছে, আমি যথারীতি আপনাদের সেই সমস্যা সমাধানের জন্য যত সম্ভব চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।